রুদ্রাক্ষ পেয়ে গেল, পঞ্চমুখী রুদ্রাক্ষ।
এই তো এক্ষুনি প্রচুর পঞ্চমুখী রুদ্রাক্ষ পেলাম এখান থেকে।
এটা আমার।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি অমরিকা, চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, কেননা আমাদের দেশে যেখানে ভীষণ গরম সেখানে এই জায়গায় ঠান্ডা, খুব ঠান্ডা এখানে। দেখো আমি তো সোয়েটার টয়েটার সব পরে একদম কম্বল মুড়ি দিয়ে বাইরে বেরাচ্ছি, আর ছেলেকেও সব পরিয়ে নিয়েছি। আর স্বামীজি এখন ফুল তুলছে পুজো করার জন্য। তোমরা এখানে প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখো গাইস।
আহ কি সুন্দর পরিবেশ গাইস। ওই সূর্যি মামা উঠতিছে, সূর্য উঠতিছে।
গাইস পরিবেশটা দেখো আর ভিউটা একবার তোমরা নজর করো। আর ওই দেখো, ওই যে ওখানে সূর্যি মামা উঠতে, ওখানে রোদের আলোটা পড়তে
পাহাড়গুলো ওটা দেখা যাচ্ছে বড়।
হ্যাঁ
পাহাড়টা একটু রোদ্রু লাগছে, সেইটা দেখা যাচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে না যেন কুয়াশা ঢাকা, ওখানে বরফ আছে।
গাইস, ওই কোনটাতে বরফ আছে ওইখানে,
আমরা চোখে দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরার মধ্যে বন্দি হচ্ছে না। ওইখানে কিন্তু বরফ আছে, চিকচিক করছে, তোমরা বুঝতে পারছো না কিন্তু আমরা সেটা চোখে দেখতে পাচ্ছি।
আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরার মধ্যে বন্দি হচ্ছে নি বরফ। ওপারটা দেখা যায়।
আর কি সুন্দর ভিউটা একবার দেখো গাইস।
তুমি একটা টুপি পরলে নি?
আমাকে তো ভীষণ ঠান্ডা লাগছে, দেখো টুপি টুপি একদম আটিয়ে বসেছে। আর এই যে একটা জিনিস দেখো, এই যে পাহাড়ি কুকুর, এগুলো কিন্তু পাহাড়ি কুকুর, মানে আমাদের যেমন এখানে নেড়ি কুকুর হয় না, ওগুলো পাহাড়েরই কুকুর। ওদের লোমগুলো দেখছো কত সুন্দর না? ওরা এসছে নিচ থেকে উপরের দিকে, মানে নিচে ছিল পাহাড়ের নিচে, এক দুজন এসছে স্বামীজির সঙ্গে দেখা করতে, তাদের সঙ্গে এই দুটো কুকুরও এসছে। তো এই কুকুরগুলোকে স্বামীজি এখন বিস্কুট খেতে দিচ্ছে, দেখো কেমন করে হাম করে মুখে নিয়ে নিল। এখন আমার বাবাও বলে একটু বিস্কুট খাবে, তো চলো কুকুরগুলো কীভাবে বিস্কুট খাচ্ছে দেখো। আর কুকুরগুলোকে দেখে আমার খুব ভয় লাগছিল, কেননা বাবা কুকুর দেখলেই ভয় লাগে, আমি কেন জানি না আমার। তো কুকুরগুলো খুব শান্ত ছিল জানো তো। এই যে বিস্কুট দিচ্ছে না, হাতে না নিয়ে মানে আঙুলে টাচ না করেই বিস্কুটগুলোকে মুখে নিয়েই খাচ্ছে। অনেক হয় না কুকুর হাত ধরে কামড়ে দেয়, কিন্তু এই কুকুরগুলো খুব ভালো। এই দেখো খুব সহজেই ওই নিচে ফেলে নিজেরা মুখে করে তুলে নিচ্ছে। এবার আমার মেয়েকে বাবা বলছে দে দে, ও কিছুতে দিতে রাজি হচ্ছিল না, তারপর অবশেষে দিতে রাজি হলো। দেখো ওই যে পট করে ওর হাতে না কিছু করে খেয়ে নিল বিস্কুট।
এখানে দেখো ওই সোয়েটার টুপি সব পরেছে, আর একে সব পরে দিয়েছিলাম, একে খুলে দিচ্ছে, টুপিটা পরা শুধু বাকি আছে, টুপিটা পরলে রেডি।
আর
আর ওর বাবা একটু বাইরের দিকে ঘুরতে, সত্যি গাইস বাইরে ভীষণ ঠান্ডা।
গাইস আমাকে এত ঠান্ডা লাগছে কি বলবো, মানে লেপটে মুড়ি দিয়ে বসেছিলাম। এবার ভাবলাম একটু ওপরে পাহাড়ের দিকে একটু ঘুরে আসি, তাই একদম রেডি হয়ে গেছি, পাহাড়ে ঘুরতে বেরিয়ে পড়েছি মা ছেলে মিলে।
পাহাড়ের উপর দিকে উঠবো।
আর আমার বর আর মেয়েও আসতেছে। আর এই দিকে দেখো কি কাণ্ড হয়েছে, আমার মা বাবা আগে পাহাড়ে ঘুরতে বেরিয়েছে, এবার ঘুরে ঘুরে বাবা বলে চলো যেইটা দিয়ে উঠেছি সেইটা দিয়ে নামবো, মা বলে সহজ পদ্ধতিতে নামিয়ে দিয়ে নামতে গিয়ে দেখো আটকে গেছে, ধীরে ধীরে নামার চেষ্টা করছে। আর এই দিকে দেখো এরা বাপ বেটিতে হেঁটে হেঁটে আসতেছে।
একটু চ, হেঁটে হেঁটে চ না, আসছে রে ধীরে ধীরে।
ওইদিকে রোদটা উঠছে যতটা ততটা
এই পাশে প্রচুর ঘর আছে, আমি নেট থেকে স্যাটেলাইটে দেখলাম। হ্যাঁ, প্রচুর বাড়ি আছে, প্রচুর। এই যে আপনাকে এইটা দেখালে বুঝতে পারবেন।
রুদ্রাক্ষ পেয়ে গেল, পঞ্চমুখী রুদ্রাক্ষ।
এই তো এক্ষুনি প্রচুর পঞ্চমুখী রুদ্রাক্ষ পেলাম এখান থেকে।
এটা আমাদের।
দেখ আরো খোঁজ পাবি।
কারার টান চলে এলাম। হুম হুম,
আমি একটা রুদ্রাক্ষ আর আমার কর্তা একটা রুদ্রাক্ষ গুড়ালাম। বাবা ফেলাবে নি, এইখানেই রুদ্রাক্ষ কোথাও পড়ে আছে, খুঁজলেই পাওয়া যাবে।
দেখো
চারপাশটা ঘুরে চলে এসেছি, এখন একটু স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি, তারপরে আবার বিকেল টাইমে বা দুপুর টাইমে আবার যাবো, তখন আবার ভিডিও বানাবো।
তো আমাদের এখন নিজেদেরকে রান্না করতে হবে, তো ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে এবার রান্না করবো। তো চলো একদম দেখতে থাকো।
রেডি হচ্ছি, রান্না হবে, পিতলের কড়াই রান্না করবো, পিতলের কড়াই।
চলেন
ছোলার ডাল হবে, লাউ দিয়ে ছোলার ডাল, আর হবে আলু ভাজা আর সয়াবিনের সবজি। আজকে আমি রান্না করতেছি পিতলের কড়াতে আবার। চলো রান্না কি হচ্ছে দেখি, এখন 10:30 বাজে। একটু হাই হাই করো।
বন্ধুরা, আমি যখন রান্না করি আমাকে ফোন করে ডাকছে যে দেখবে এসো আমি কত উঁচু পাহাড়ে উঠে পড়েছি, আর আমি তার জন্য তাড়াতাড়ি করে এসে একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে দেখো আমার ছেলে স্নান করছে, ওর অবস্থাটা দেখো কি হলো।
দেখি বাবু মুখ তুলো। জামা ঠিক তো।
এবার আমরা সবাই একদম রেডি সেডি হয়ে খেতে বসে পড়েছি, মানে খাওয়ার জন্য রেডি হয়ে বসেছি। আর সবাই এখন খেতে শুরু করে দিয়েছি। রান্না খুব ভালো হয়েছিল, শেষে আমি খাচ্ছি। আর রান্না কত সুন্দর হয়েছে বলে মুখ নাচিয়ে নাচিয়ে খাচ্ছি, দেখছো। আর এই যে ওদের খাওয়া দাওয়া হয়ে হাত ধোয়া হয়ে গেছে। এবার আমরা একটু রেস্ট নিয়ে আমরা এবার বেরাবো। তো কোথায় যাই পুরোটা দেখো।
চলো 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 চলো।
চলো গাইস, আমরা একটু মন্দিরের দিকে বেড়াতে যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি দেখাবো পুরোটা, চলো সঙ্গে থাকো।
দেখতে পাচ্ছি না।
বাবু চশমা পরেছো?
হ্যালো গাইস, 4 দুগুণে 22 কি?
গাইস, পাহাড়ি রাস্তায় হাঁটতে পারছিলাম না বলে জুতো পরে, তাই জুতো খুলে কিছুটা হাঁটলাম।
এইখানটা খালি পাহাড়।
তারপর এখন নামতে হবে, তাই জুতোটা আবার পরে নিয়েছি। দেখো মানে কি অসুবিধা হচ্ছে হাঁটতে, কিন্তু এত।
হুম।
উঁচু পাহাড় থেকে এখন নেমে চলে এলাম অনেকটা। আমরা দুটো মন্দির দেখতে যাব এখন, মহাকাল মন্দিরে যাব, তিনটে মন্দির দেখতে যাব।
তিনটে মন্দির।
এই যে আমার ছেলে, আমরা তিনজনে, আর মেয়ে সামনে হেঁটে যাচ্ছে ওর দাদাই দিদুনদের সাথে। জয় মাতাজি, জয় মহাকাল, জয় মাতাজি, জয় মহাকাল।
ওইটাই কি হচ্ছে মহাকালের মন্দির?
হাঁটতে পা ব্যথা গেছে, তাই ওকে কোলে নিয়ে নিচ্ছি।
আরে
গাইস আমরা এখন একটা মন্দিরে এসেছি, এটা হচ্ছে তুলসীর জন্মস্থান বলছে বা জানি না।
মুজাফর থাকো।
তো বন্ধুরা, তুলসীর জন্মস্থান ওই মন্দিরটা থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি নিচের দিকে, মানে আবার পাহাড়ের নিচে নেমে যাচ্ছি বাস ধরবো বলে। তো বাস ধরে আমরা এখন যাব কোথায় বলো তো? বৈদ্যনাথ টেম্পল। তো আমরা এই যে বৈদ্যনাথ টেম্পলে চলে এসেছি, কিন্তু ভেতরে ফটো তুলতে দিচ্ছে না, মানে লেখা আছে যে ভিডিও বা ফটো তোলা নিষিদ্ধ, তাই ভেতরের ফটোটা ভালো করে তুললাম না আর কি। তারপরে এইখানে একটু ভিডিও টিডিও করে যখন ভেতরের দিকে যাচ্ছি দেখছি যে সবাই ভিডিও করছে, তাই
এইটাই।
এটা হচ্ছে বৈদ্যনাথ মন্দির।
একটু ভিডিও করলাম। এটা হচ্ছে বৈদ্যনাথ টেম্পল, ভেতরে বৈদ্যনাথ ঠাকুর আছে। তো যাই হোক, আমরা এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি কোথায় বলো তো? এখানে ভীষণ বাতাস দিচ্ছে।
ওয়াও, কি হাওয়া গাইস, কি হাওয়া!
আমরা এখন এখান থেকে যাব মহাকাল মন্দির।
এটা হচ্ছে বৈদ্যনাথ টেম্পল।
তো এটা হিমাচলের সাইট সিন আর কি বলতে পারো। আমরা যেখানে ছিলাম সেখানে সামনে বলে তাই আমরা যাচ্ছি।
এখন আমরা যাব মহাকাল মন্দির।
আমরা এখন টোটো দেখবো, টোটোতে করে আমরা এখন মহাকাল মন্দিরের দিকে এগিয়ে যাব।
চলো গাইস, মহাকাল।
তো চলো, এখানেও আমরা পুজো দিয়েছিলাম, আমাদের কপালে টিকা লাগিয়ে দিয়েছে।
গাইস দেখো।
আর আমরা এবারে টোটোতে উঠে পড়েছি। দুটো টোটো করা হয়েছে, আমরা চারজন এক টোটোতে আর চারজন আরেকটা টোটোতে। তো চলো তোমাদের সঙ্গে বক বক করতে করতে চলে এসেছি যে মহাকাল মন্দির। তো চলো মহাকাল মন্দিরে কী কী ঠাকুর আছে তোমাদের একবার দেখিয়ে নিই।
চলো চলো, আমরা এখন আসছি মহাকাল মন্দিরে। চলো, এখন বাজে 3:30। এখানে রোদরা দেখো, ওই যে সামনে মহাকাল মন্দির।
সেদিনকে যাবো।
এই যে আমরা প্রণাম করলাম মহাকাল মন্দিরে, আর আমাদের যে প্রসাদ দেওয়া হয়েছে।
চলো চলো, দাঁড়ানো নাকি রিটার্ন ভাড়া।
দাঁড়াবেন তো কি? ওই তো আগুন জ্বলতিছে শ্মশান, এটা মহাকাল শ্মশান।
বন্ধুরা, আমরা এখানে সাইট সিন দেখে নিলাম, যে তিনটে মন্দির ছিল সেই তিনটে মন্দির দেখা গেছে। এখন রাস্তা দিয়ে যাচ্ছি আর চা বাগানের একটু ভিডিও করলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, আবার আগামীকালের ভিডিও কি দেখেছি না ঘুরেছি এইসব ভিডিও আসবে। তো চলো সঙ্গে থাকো, টাটা সবাইকে, ভালো থেকো।